মার্কিন সরকার নভেম্বরে খাদ্য সহায়তা বাবদ অর্থ দেওয়া বন্ধ করে দেবে, কৃষি বিভাগ। মার্কিন কৃষি বিভাগ জানিয়েছে, কেন্দ্রীয় সরকারের চলমান অচলাবস্থায় শাটডাউন কারণে নভেম্বর মাসে মার্কিন নাগরিকের খাদ্য সহায়তা বিতরণ করা হবে না। 4 কোটির বেশি মার্কিন নাগরিক সরকারের খাদ্য সহায়তার সুবিধাভোগী। কৃষি বিভাগ তাদের ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে বলেছে, মূল কথা হচ্ছে তহবিল ফুরিয়ে গেছে। তারা এই অচলাবস্থার জন্য সিনেটে থাকা ডেমোক্র্যাটদের দায়ী করেছেন। মার্কিন নাগরিকদের প্রতি 8 জনের মধ্যে একজন Supplemental Nutrition Assistance Program SNAP ব্যবহার করেন, যা অনেক পরিবারের মুদি খাদ্য সামগ্রীর বাজেটের অন্তত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলতি মাসের শুরুর দিকে ট্রাম্প প্রশাসন বিশেষ একটি আপৎকালীন তহবিল ব্যবহার করতে অস্বীকৃতি জানিয়েছিল, যা দিয়ে এসব সুবিধা চালু রাখা যেত। প্রশাসনের দাবি, প্রাকৃতিক দুর্যোগের মতো সম্ভাব্য জরুরি অবস্থার জন্য সেই অর্থ প্রয়োজন। ডেমোক্র্যাটরা এই আপৎকালীন তহবিল ব্যবহার করতে ট্রাম্পের অস্বীকৃতির তীব্র নিন্দা জানিয়েছেন।